আলী হোসেন তার নিজ অংশ খারিজ করবে এবং তার সেই সাথে তার বাবার কাছ থেকে হেবা সূত্রে 10 শতক 50 পয়েন্ট জমি ক্রয় করেছে। তার মানে জুমারত হোসেন তার বাবার নাম জুমারত হোসেন, তার অংশ 250 অংশ সে হচ্ছে এই হেবা দলিলের বলে বা হেবা সূত্রে ক্রয় করেছে 10 শতক 50 পয়েন্ট। এই তার অংশ অনুযায়ী 10 শতক 50 পয়েন্ট জমি হচ্ছে তার বাবার অংশটুকু সে কিনে নিয়েছে। এখন সেই হেবা দলিলে যতটুকু জমি ক্রয় করেছে সেই দলিলের অংশটুকু, কেনা অংশটুকু এবং তার নিজের নামে যে অংশটুকু আছে সেই অংশটুকু একসাথে নামজারি খারিজের আবেদন দাখিল করতে চাচ্ছে, তার জন্য আমার কাছে দিয়েছে এই খারিজটা। তো এটা আমি পূর্ণাঙ্গ খারিজ ফাইল রেডি করেছি এবং আবেদন কীভাবে করেছি বিস্তারিত ফুল কোর্সের ভিডিও আমার সিএম ল্যান্ড সার্ভিসে আপলোড করা হবে। যারা দেখতে চান আমার ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে যেয়ে দেখে আসতে পারেন, এই ভিডিওটা সেই চ্যানেলে আপলোড করা আছে। ধন্যবাদ। এরকম ভূমি সংক্রান্ত টিপস সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে নতুন নতুন সকল তথ্য কিন্তু আপলোড করা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।